হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন আমি আছি বাংলাদেশ এবং ইন্ডিয়ান বর্ডার, তামাবিল বর্ডার। এটা হচ্ছে তামাবিল কাস্টমস। আমরা মেঘালয় ঘুরতে গিয়েছিলাম। মেঘালয়ে 4 দিন ট্যুর শেষে এখন বাংলাদেশে ব্যাক করেছি। এখন বাংলাদেশের কাস্টমসের কাজ শেষ করে আমরা এখন আস্তে আস্তে বের হচ্ছি। আমরা এখন যাব লালাখাল, লালাখাল ঘুরে যাব সিলেট শহরে। সিলেট শহর থেকে আজকে চট্টগ্রামে ব্যাক করব। বাংলাদেশ থেকে যখন আমরা ইন্ডিয়া প্রবেশ করি তখন এখান থেকে একটা ডিপার্চার একটা সিল দেওয়া হয়। আর বাংলাদেশে যে এসেছি আমরা ব্যাক করেছি, একটা অ্যারাইভাল সিল পড়বে আমাদের পাসপোর্টে। এই অ্যারাইভাল সিলটা যে দিবে, এই যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওইটার অফিস। এখান থেকে এই সিলটা দেওয়া হবে। এই জন্য আমরা এখন যাচ্ছি। সিল নিয়ে আমরা চলে এসেছি লন্ডন এক্সপ্রেসের কাউন্টারে। এটা হচ্ছে একটা বাস সার্ভিস, এটা হচ্ছে স্লিপিং কোচ, এটাতে করে ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়া যায়। তো এখান থেকে আমরা যখন আমরা ইন্ডিয়া যাই, সিলেট হুমায়ুন রশিদ চত্বরে যখন আমরা নামি তখনই আমরা টিকিটটা কেটে নিয়েছিলাম লন্ডন এক্সপ্রেস থেকে। এখানে পার পার্সন আমাদের টিকিট পড়েছিল 1600 টাকা। তবে ভালো সার্ভিস, কিন্তু এত স্লো। নর্মালি আপনি বাসে করে যদি রাতে ধরেন 10টা 11টা রওনা করেন, সকালে পৌঁছায় যাবেন 5টা 6টার দিকে। আর আমাদের এই বাস চট্টগ্রামে পৌঁছাতে পৌঁছাতে টাইম লাগে প্রায় 9টা। মানে সারা রাতে এত স্লো চলেছে। এটা হচ্ছে বাসের ভিতরের দিকটা। আমি একটু বাসের ভিতরের দিকটা দেখাই। এই যে এটা হচ্ছে নিচের দিকের সিট, আর একটা আছে উপরের দিকের। এখানে দুইজনও শোয়া যায়, এই পাশে একজন করে আছে, চাইলে আপনি একজনও শুতে পারবেন। আমি একটু বাইরের থেকে বাস দেখাই। এখানে আরও যাত্রী ওঠা বাকি আছে, এই জন্যে এই যে বাসটা দেখতে অনেক সুন্দর, বাসটা খুবই সুন্দর দেখতে, চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। কিন্তু বাসটা খুব বেশি টানতে পারে না। নর্মালি সিটের যে বাসগুলো থাকে ওগুলো যত দ্রুত টানে, এবং শুয়ে শুয়ে যে বাসগুলোতে যায় ওই বাসগুলো আসলে টানে না খুব একটা, এই জন্য অনেক টাইম লাগে। যারা একটু রিল্যাক্সে জার্নি করতে চান, টাইম যাদের ফ্যাক্ট না, তারা এই বাসটাতে জার্নি করতে পারেন। কিন্তু যারাদের তাড়াহুড়া আছে তারা আসলে এই সার্ভিসটা না নিলেই ভালো, কারণ নর্মাল বাসের চাইতে এটাতে অন্তত 2-3 ঘন্টা টাইম বেশি লাগে। এমনি সব মিলে ভালো, ভিতরে লাইটিংয়ের সুব্যবস্থা ছিল, এসিটাও ঠিকঠাক মতো কাজ করছিল। এটা হচ্ছে লন্ডন এক্সপ্রেসের কাউন্টার, আর আমি এটা সামনের দিকটা একটু দেখাচ্ছি। মানে হুমায়ুন রশিদ চত্বর থেকে আসলে একদমই কাছে এটা। এই জন্য যারা সিলেটে এই লন্ডন এক্সপ্রেস দিয়ে জার্নি করতে চান তারা হুমায়ুন রশিদ চত্বর থেকে পায়ে হেঁটেই কয়েক মিনিট লাগবে, এখানে চলে আসতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।